বড় একটা বরকতের দিন, জুমার দিন, কিন্তু 70% লোক তারপরও মসজিদে আসে না। জুমা বাক করে নিছে এনজয়ের জন্য, জুমা বাক করে নিছে পার্টির জন্য, জুমার দিন নির্ধারিত করছে অনুষ্ঠানের জন্য। সত্য তো? হ্যাঁ মেরে দোস্ত, আসেন, আমাদের কথা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, কিন্তু বললাম না একটু আগে, আমাদের কাছেও একটা দূরবীন আছে। আমরা দূরবীন দিয়া দেখতেছি আগামীতে কি হবে। আমাদের কাছেও প্রযুক্তি আছে, আমরাও কোরআন হাদিসের প্রযুক্তিতে দেখতেছি যে কেমনে এটা দূর হবে, আগামীতে কি হবে এটাও আমরা দেখতেছি। এমন না যে দেখি না, নাইলে আপনাদেরকে সতর্ক করার কোনো দরকার ছিল না। কিছু এরিয়া বাংলাদেশেও আছে, এটা আপনারা জানবেন, দুনিয়ার সব জায়গায় আছে। ওদের কাছে রাস্তা জিজ্ঞেস করতে নেই, রাস্তা জিজ্ঞেলে উল্টা দেখায় দেয়, আছে না? জানেন এরকম? আমার মনে আছে, আমি একবার কোনো জায়গায় যেতেছিলাম, তা আমারে সবাই বলতেছিল কারো কাছে রাস্তা জিজ্ঞাও না, জিজ্ঞাসা করলে তোমার এচায় পেঁচায় এরকম বলবে তুমি জীবনে খুঁজে পাইবা না। তো রাস্তা কার কাছে জিজ্ঞেস করব? তুমি ট্রাফিকের কাছে বা পুলিশের কাছে জিজ্ঞেস করো, ও সস্ত রাস্তা তোমাকে দেখাবে। আর যদি পাবলিকের কাছে জিজ্ঞাসা করবা তো এচায়া পেঁচায়া বলবে, ওই সামনে যাইবেন না, একটা তাল গাছ দেখবেন না, ওটার থেকে ডাইন দিকে যাইবেন না, গেলে একটা বড়ই গাছ দেখবেন না, ওটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে না, ওটা দিয়ে আপনি যাইবেন, বাস আপনি তাল গাছ আর বড়ই গাছে শেষ। হাসানোর জন্য বলি না, সত্য এরকম। তো আমাদের কাছেও দূরবীন আছে, আমাদের কাছেও প্রযুক্তি আছে, আমরা দূরবীন দিয়ে দেখতেছি সামনে কি ঘটবে। এই জন্যই সঠিক রাস্তা দেখাইতেছি যে ব্যক্তিগত জীবনে বিপদ আসুক, সাংসারিক জীবনে বিপদ আসুক, শরীরে বিপদ আসুক, শরীরে বিপদ আসুক, ঘরে আসুক, যেখানেই মুসলমানের বিপদ আসবে, মুসিবত আসবে, অবস্থা আসবে, তো মুসলমানের প্রথম চিন্তা করা উচিত যে ভুল কি হইল। আজকে আমরা ভুল স্বীকার করতে চাই না।
ভুল স্বীকার করতে চাই না, ভুল আমাদের স্বীকার করি না আমরা। ভুল স্বীকার করা উচিত। ভুল স্বীকার করলে ইস্তেগফার আসবে, আর ইস্তেগফার করলে কি হবে এটা কোরআন দিয়া দেখাইতেছি। কোরআন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কোরআন বলে ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। তখন যখন তোমরা ইস্তেগফার করবে, ইস্তেগফার করবে, তখন আমরা আকাশের দরজা খুলা দিব, যেটা দরকার ওটা মুষলধারে নামায় দিব। শুধু বৃষ্টি না, যেটা দরকার হবে ওটা মুষলধারে নামাবো। বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো, রহমতের দরকার হলে রহমত নামাবো। যেটা তোমাদের দরকার হবে ওটা আমরা মুষলধারে নামায় দিব। আল্লাহর ওয়াদা। আজকে যে আমাদের অবস্থা সত্য, আজকে যে আমাদের অবস্থা, কারো মুখে ইস্তেগফার নাই, সবার মুখে অভিযোগ। সবার মুখে অভিযোগ। আমাদের নাম করা এক আল্লাহওয়ালা ছিলেন সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি। তা একদিন শুধু আল্লাহওয়ালা না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একান্ত ছাত্র, চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, চার তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশেবন্দিয়া, যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু। উনি এটার মেইন কি বলে ঝর্ণা। এক যুবক যাইতেছে মাথায় পট্টি বাঁধা, তো জিজ্ঞাসা করছে, যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন? আপনারা মনে হয় দেখেন না, এখনো করে কিনা জানি না, আগে খুব দেখতাম মাথা ব্যথা হইলে রুমাল দিয়া বান্ধা রাখতো, ঠিক না? তো জিজ্ঞেস করছে, যুবক মাথায় পট্টি কেন? মাথা ব্যথা করে। কবের থেকে? আজকের থেকেই। একদিনই মাথা ব্যথা করলো, তুই অভিযোগের পট্টি বান্ধা নিলি, ঠিক না? অভিযোগের। আর এতদিন যে সুস্থ ছিলি, শুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না, শুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না।